বাণি ইসরাইলের তিনজন ব্যক্তি তারা আপনার আফসোস দুঃখে আপনার ফাঁকা ময়দানে বসে বসে আল্লাহকে বলছে, মাবুদ গো, তুমিও তো আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছো তোমার বান্দা করে, কিন্তু মানুষ যে আমাদেরকে ঘৃণা করে, মানে এই তিনজন ব্যক্তিকে মানুষ ঘৃণা করতো কি কারণে সেটাও শুনেন। বাণি ইসরাইলের তিনজন ব্যক্তি আল্লাহকে বলেছিল, মাবুদ, পৃথিবীর জমিনে আমাদেরকে তুমি পাঠিয়েছো, আমাকে কানা করেছো, আমাকে তুমি চোখ দাওনি, অন্ধ বলে আমাকে মানুষ ঘৃণা করে, আমাকে মানুষ ঘৃণা করে, মানুষ ভালোবাসে না, মানুষ আমাকে কাজ দেয় না, মানুষ আমাকে চাকরি দেয় না। আর একজন ব্যক্তি বলেছিল, আল্লাহ আমার মাথায় চুল নাই, আমার মাথায় চুল নাই, তার জন্য আমাকে ঘৃণা করে, আমাকে টাকলা টাকলা বলে, আমাকে নানা রকম করে ঠাট্টা করে। আয় মাবুদ মওলা, এইরকম করে পৃথিবীর মানুষ আমাদেরকে নিয়ে ঠাট্টা করে, আর দুনিয়ায় আমরা থাকতে চাই না। আল্লাহ আল্লাহ পাককে যখন বলে, আল্লাহর ফারিস্তাকে আপনার আল্লাহর ফারিস্তাকে আল্লাহ পাক আপনার পৃথিবীর জমিনে পাঠিয়ে দেয় আপনার পরীক্ষা নেওয়ার জন্য। আল্লাহ পাক আপনার পাঠিয়েছিলেন আল্লাহর ফারিস্তাকে। আল্লাহর ফারিস্তা আপনারা আসার পর আপনার তিনজন ব্যক্তির কাছে মানবের রূপ ধারণ করলেন। মানবের রূপ ধারণ করার পরে আল্লাহর ফারিস্তা বলেছিলেন, ও আল্লাহর বান্দা, তোমাদের মনের চিন্তাকে একটু জানিয়ে দাও। এক এক করে এক একজনের ব্যক্তির কাছে যাই, যাওয়ার পরে বলেছিলেন, আপনার ওগো আল্লাহর বান্দা, আপনি কিসের চিন্তায় বসে আছেন একটু জানিয়ে দেন। ওই ব্যক্তি বলেছিলেন, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, কিন্তু মানুষ ঘৃণা করে, মানুষ আমাকে দেখে বলে আমার শরীরের ফল পড়া আছে, আমার শরীরকে দেখে তারা বিচ্ছিরি দেখতে মনে হয়, আমাদের আমাকে দেখে তারা ঘৃণা করে, এইরকম আপনার শব্দ ব্যবহার করলো। আল্লাহর ফারিস্তা বলেছিলেন, দেখি তোমার একটু শরীরটা দেখিয়ে দাও। আল্লাহর ফারিস্তার নুরানি হাত দ্বারাতে আপনার শরীরের ফল পড়া অসুখ ভালো করে দেয়। জোরে বলুন। এবার আল্লাহর ফেরেশতা আপনারা বলেছিলেন, ওগো আল্লাহর বান্দা, আল্লাহর কাছে কি পেতে চান, আল্লাহর কাছ থেকে কি নিতে চান একটু আপনি জানিয়ে দেন। ওই ব্যক্তি বলেছিলেন, আমার কাছে তো কিছু নাই, আমার কাছে তো কিছু নাই, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে যেটা দিবে ওতেই আমি খুশি হয়ে যাব, ওতেই আমি রাজি হয়ে যাব। আল্লাহর পক্ষ থেকে আপনার ওই ওইজন ব্যক্তিকে আপনার একটা উট দেওয়া হলো, যেই উটটা আপনার গাভী উট ছিল, যেই উটটা আপনার গাভী ছিল, আপনার দশ মাসের গাভী আপনার উট দান করা হলো। আর ওই উট থেকে আল্লাহ পাকের পক্ষ থেকে যেহেতু এসেছে, আপনার উটের মধ্যে বরকত চলে আসলো। আল্লাহর ফেরেশতা আবার দ্বিতীয়জন ব্যক্তির কাছে যায়, যেই ব্যক্তি আপনার আপনার যে ব্যক্তির মাথায় চলছিল না, ওই ব্যক্তির কাছে গিয়ে আল্লাহর ফেরেশতা বলল, ও আল্লাহর বান্দা, একটু তুমি জানিয়ে দাও তোমার মনের দুঃখ কিসের, মনের চিন্তা কিসের, মন খারাপ করে কেন বসে আছো? ওই ওইজন ব্যক্তি বলেছিল, আল্লাহ পাক আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে আমাকে পাঠিয়েছে, কিন্তু মানুষ আমাকে দেখে ঘৃণা করে, মানুষ আমাকে দেখে ঠাট্টা করে, নানা রকম শব্দ আমার জন্য ব্যবহার করে। আমি মনের আঘাতে, মনের দুঃখে আমি বাড়ি ঘর ছেড়ে দিয়েছি, আমি বাড়ি ঘর ত্যাগ করে দিয়েছি, আর গ্রামের মধ্যে প্রবেশ করব না, আর মহল্লার মধ্যে আর যাব না, আর গ্রামে যাব না, খোলা আকাশের নিচে আমি ময়দানে জীবন যাপন করব। আমার জীবনকে আমি শেষ করে দিতে চাই, আমার জীবন শেষ করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। আল্লাহর ফেরেশতা আপনার বলেছিলেন, না না এমনটা করবে না, তোমার একটু মাথাটা দেখিয়ে দাও। আপনার মাথাতে হাত বোলানো হলো, আল্লাহ নুরানি ফেরেশতার হাত বোলানোর পরে আপনার মাথায় চুল গজাতে শুরু হলো, আপনার চুল হয়ে যায়। ওই ব্যক্তিকে আল্লাহর ফেরেশতা বলেছিলেন, ওগো আল্লাহর বান্দা, তুমি কি পেতে চাও আল্লাহর কাছ থেকে একটু জানিয়ে দাও। ওই ব্যক্তি বলেছিলেন, আমার কাছে তো কিছু ছিল না, আমি তো একজন অসহায় ব্যক্তি ছিলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার অসুখ ভালো করে দিয়েছে, আল্লাহ পাক যেটা দিবে আমি তার উপর রাজি হয়ে যাব, আমি তার উপর আপনার খুশি হয়ে যাব। আল্লাহর পক্ষ থেকে ওইজন ব্যক্তিকে আপনার একটা গাই দেওয়া হলো, একটা গরু দেওয়া হলো। আপনার যেই গরুটা আপনার গাভী ছিল, ওই গরু দেওয়ার পরে তৃতীয় জন ব্যক্তির কাছে আল্লাহর ফেরেশতা চলে যায়। আল্লাহর ফেরেশতা যাওয়ার পর আপনার বলেছিলেন, ও আল্লাহর বান্দা, তোমার মনটা কেন খারাপ, তোমার মনটা কেন খারাপ একটু জানিয়ে দাও। আল্লাহর বান্দা বলেছিল, ওগো আল্লাহর বান্দা আপনার বলেছিলেন, আমাকে আল্লাহ পাক পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, কিন্তু দুই চোখ আমাকে দেয়নি, দুনিয়ার আলো আমি দেখতে পাই না, দুনিয়া আমার কাছে অন্ধকার, রাত আর দিন আমার কাছে একই মনে হয়, মানুষ আমাকে ঘৃণা করে, মানুষ আমাকে ঠাট্টা করে, নানা রকম শব্দ আমার জন্য ব্যবহার করে। কানা ব্যক্তিকে আল্লাহর ফেরেশতা বলেছিলেন, তোমার একটু চোখটা দেখিয়ে দাও, আমি তোমাকে না বিনা থেকে বিনা বানিয়ে দিব, তোমার চোখের পাওয়ার চলে আসবে, তোমার চোখের জ্যোতি ফিরে আসবে। আল্লাহর ফেরেশতা আপনার নুরানি হাত বুলিয়ে দিলেন, আপনার দুই চোখের জ্যোতি আপনার ফিরে চলে আসলো। দুই চোখের জ্যোতি ফিরে আসার পর আল্লাহর ফেরেশতা বলেছিলেন, ও আল্লাহর বান্দা, একটু তুমি জানিয়ে দাও, একটু তুমি বলে দাও, আল্লাহর কাছ থেকে তুমি কি পেতে চাও, আল্লাহর কাছ থেকে তুমি কি নিতে চাও? আপনার অন্ধ ব্যক্তি বলেছিল, আমি আল্লাহর কাছ থেকে কি নেব, আল্লাহ যেটা দিবে আমি খুশি হয়ে যাব, কেননা আমি অসহায় ছিলাম, আমি গরিব ব্যক্তি ছিলাম। সুবহানাল্লাহ, ওখানে নামটা বলেন, আজেদ আলী না মাজেদ আলী বললেন? ওয়াজেদ আলী। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত। এই দেখেন অজেদ আলী, যোগ্য বাপের যোগ্য বেটা, আল্লাহর পেয়ারা বান্দা, আল্লাহর ঘর পবিত্র মসজিদে আপনার পাঁচশো টাকা দান করেছেন। আল্লাহ তার দানকে কবুল করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাল্লাহ। মা ও বোনেরা, আপনারাও একটু নামটা লিখিয়ে দিবেন, আপনারাও একটু পাঠিয়ে দিবেন। আপনাদের তো ছিল এই, এখন হলো এই, তাই না? সুবহানাল্লাহ। আগে পাঁচশো ছিল, এখন হাজার। সব মৌলবীরাই যেখানেই কালেকশন হচ্ছে বলছে যে মায়েরা আপনারা দিন আগে আই ছিল, এখন আই হয়েছে। তো আপনারা এই এক মাসেরটা তুলিয়েন না, বারো মাসের মধ্যে এগারো মাস আপনারা খাইয়েন আর এক মাস মসজিদকে দেন। ও মা বোনেরা, আপনাদেরকেও কায়ামতের দিন উঠতে হবে। এই নয় যে আপনার স্বামীর হিসাব হবে আর আপনার হবে না, আপনারও হবে। মা বোনেরা, আপনারাও একটু চেষ্টা করবেন। তো অন্ধ ব্যক্তিকে আল্লাহর ফারিস্তা বলছেন, মনের চিন্তা দুঃখ কিসের? বলে মনের দুঃখ হবে না, আল্লাহ দুনিয়াতে পাঠালো কিন্তু চোখ দিল না, দুনিয়া দেখতে পাই না, মানুষ নানা রকম ভাবে আমার শব্দ, আমার জন্য শব্দ ব্যবহার করে, ঠাট্টা করে, মনের দুঃখ ঘর বাড়ি ছাড়লাম আর খোলা আকাশের নিচে চিন্তা করলাম যে এই জীবন হয়তো রাখবো না। আল্লাহর ফারিস্তা আপনার হাত ভুলিয়ে দেন, আপনার চোখের পাওয়ার, চোখের জ্যোতি ফিরে আসলো। বলে কি পেতে চাও বলো, আল্লাহ যেটা দিবে তাতেই আমি খুশি হব। আল্লাহ পাক আল্লাহর পক্ষ থেকে আপনার একটা বকরি ছাগল দেওয়া হলো। বলে এতে তোমার মালে বরকত হবে। দীর্ঘদিন কেটে যাওয়ার পরে তিনজন ব্যক্তি আবার ধনী হয়ে যায়। এই তিনজন ব্যক্তি ছিল অসহায়, ধনীতে পরিণত হলো। আল্লাহর ফারিস্তা আবার আপনার রূপ পরিবর্তন করলেন, করার পর আপনার মানবের রূপ ধারণ করলেন। যে ব্যক্তির আপনার যেমন ছিল তার কাছে তেমন রূপ ধারণ করে আপনার যাই। আপনার যারা মাথায় চুল ছিল না ওর কাছে অমন রূপ ধারণ করে গিয়েছিলেন, যার আপনার চোখ ছিল না তার কাছে তেমন রূপ ধারণ করে গিয়েছিলেন। একশো টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করুক। যার আপনার ফল পড়া রোগ ছিল তার কাছে আপনার তেমন রূপ ধারণ করেছিলেন। সর্বপ্রথমে আল্লাহর ফারিস্তা ওই আপনার ফল পড়ার ব্যক্তির কাছে আপনার ওই রকম রূপ ধারণ করে গেলেন। যাবার পর বলেছিলেন, ওগো আমার, আমি একজন অসহায় ব্যক্তি, আমার শরীরের মধ্যে এইরকম ফল পড়া রোগ এসেছে, মানুষ আমাকে ঘৃণা করে, মানুষ আমাকে দেখে নানা রকম শব্দ ব্যবহার করে, নানা রকম খারাপ শব্দ বলে, আমাকে কোনো ব্যক্তি কাজ দেয় না, আমাকে কোনো ব্যক্তি কর্ম দেয় না, মানুষের কাছে আমাকে আসতে দেয় না, মানুষ আমাকে দূর দূর করে দূরে আপনার ঠেলে দেয়। আমি আপনার কাছে এসেছি, একটা উট যদি আপনি আমাকে দিতেন। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি বলেছিল, অর্থ আপনার পাওয়ার পরে অহংকার চলে এসেছিল। ওই ব্যক্তি বলল, আমি একটা উট দিব না, আমি একটা উট দিতে পারবো না। দূর দূর করে তাকে তাড়িয়ে দিতে যায়। আল্লাহর ফারিস্তা আপনার রূপ পরিবর্তন করে নাই, আবার পুনরায় ওই রূপ ধারণ করে, যে রূপ ধারণ করে আল্লাহর ফারিস্তা এর আপনার রোগ ভালো করেছিল। জোরে বলো। আল্লাহর ফারিস্তা তিনি আপনার বলেছিলেন, আমাকে কি তুমি চিনতে পারোনি, আমাকে কি তুমি বুঝতে পারোনি?
সুবহানাল্লাহ। দু হাজার টাকাই দেখেন আল্লাহ রাখা নামে দু হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। এই দেখেন যোগ্য বাপের যোগ্য বেটার আল্লাহ রাখার নামের আপনার এই দেখেন দু হাজার টাকার দাতা বলেন জিন্দাবাদ। আমিন রাব্বাল আলামিন বিজাই হাবিবিকা সাইয়্যিদুল আম্বিয়ায়ে ওয়াল মুরসালিন। সুবহানাল্লাহ। এরকম করে আপনারা দিতে থাকেন। এই ঘটনাটা আপনার শেষ করে সুবহানাল্লাহ। তো ওইজন ব্যক্তির কাছে আল্লাহর ফারিস্তা যায়, রূপ পরিবর্তন হয়ে গেল। রূপ পরিবর্তন হয়ে ওই রূপ নিয়ে আসলেন যেই রূপ ধারণ করে আল্লাহর ফারিস্তা রূপ ভালো করেছিলেন এবং একে উট দান করেছিলেন। বলে আমাকে কি চিনতে পারোনি? বলে আপনি কে? বলে একটু মনে করে দেখো যে তুমি একদিন ফুলপাড়া বাসুকে ছিলে, তুমি একদিন এই রকম পরিস্থিতিতে ছিলে, আমি তোমার কাছে এসেছিলাম, তোমার রোগকে ভালো করেছিলাম, তোমাকে আমি উট দিয়েছিলাম, যেই উট থেকে তুমি ধনী হয়েছো, আজকে তুমি ভুলে গিয়েছো সেই দিনের কথাগুলি। আপনার সঙ্গে সঙ্গে আল্লাহর ফারিস্তা বলেছিলেন আল্লাহ অল্প করে দিন। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এবার আল্লাহর ফারিস্তা বললেন ওই ফুলপাড়া রোগকে যে শোনো, তোমাকে আল্লাহ পরীক্ষা করতে চেয়েছিল, আল্লাহর পরীক্ষাতে তুমি ফেল করে গিয়েছো। দ্বিতীয় জন ব্যক্তির কাছে যার মাথায় চুল ছিল না, মানুষ ঘৃণা করত, ওই রকম রূপ ধারণ করে আল্লাহর ফারিস্তা যান। আল্লাহর ফারিস্তা আপনার যাওয়ার পর ওই ব্যক্তির কাছে যাই, বলে আমার মাথায় চুল নাই, তার জন্য মানুষ আমাকে ঘৃণা করে, আমাকে একটা গাভী দাও, আমাকে একটা গরু দাও, আমাকে একটা গরু দাও। আপনার ওই ব্যক্তি বলল না না, একটা গরু দেওয়া হবে না, দূর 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 করে আপনার তাড়িয়ে দেয়। আল্লাহর ফারিস্তা আমার রূপ পরিবর্তন করে আপনার ওই রূপ নিয়ে আসেন যেই রূপ ধারণ করে আপনার এই ব্যক্তির রোগ ভালো করেছিলেন, এই ব্যক্তির অসুখকে আপনার আল্লাহর ফারিস্তা ভালো করেছিলেন। আল্লাহর ফারিস্তা বলেন আমাকে কি চিনতে পারো না, আমাকে কি বুঝতে পারোনি? বলে আপনাকে তো চিনতে পারলাম না, আপনাকে তো বুঝতে পারলাম না। আল্লাহর ফারিস্তা তিনি আপনার বলেছিলেন, ও আল্লাহর বান্দা, তোমাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে একটা রোগ দিয়ে আপনার দুনিয়াতে পাঠিয়েছিল, তোমার মাথায় চুল ছিল না, আপনার তোমাকে ঘৃণা করত মানুষ, আমি তোমার রোগ ভালো করেছিলাম এবং তোমাকে আমি গরু দিয়েছিলাম, যে গরু থেকে তুমি বড় লোক হয়েছো, ধনী হয়েছো। আল্লাহর পরীক্ষা ছিল, আল্লাহর পরীক্ষায় তুমি পাস করতে পারোনি, আল্লাহর পরীক্ষাতে তুমি এখন ফেল করে গিয়েছো। আবার তৃতীয় জন ব্যক্তির কাছে আল্লাহর ফেরেশতা আপনার ওই রকম রূপ ধারণ করলেন, যেমন আপনার দুই চোখ তার ছিল না, দুই চোখ আপনার না থাকার নাবিনা হয়ে আপনার ওই ব্যক্তির কাছে আল্লাহর ফেরেশতা যান। আল্লাহর ফেরেশতা আপনার বলেছিলেন, আমি তো দুই চোখে দেখতে পাই না, মানুষ আমাকে কাজকর্ম দেয় না, মানুষ আমাকে কাজে নেয় না, একটু তোমার কাছে সাহায্যের জন্য এসেছি, আমাকে তুমি একটা বকরি দান করো, আমাকে একটা ছাগল দান করো। ওই ব্যক্তি আপনার বলেছিলেন, অবশ্যই আপনাকে দিব আমার ছাগল, কেননা আপনার মতন আমিও একদিন নাবিনা ছিলাম। জোরে বলুন। আল্লাহর ফেরেশতা রূপ পরিবর্তন করলেন। আল্লাহর ফেরেশতা বললেন, ও আল্লাহর বান্দা, আপনার মতন আরো দুইজন ব্যক্তির ওপর পরীক্ষা হলো, আল্লাহর পরীক্ষাতে তারা দুইজন ফেল করে গিয়েছে, কিন্তু আপনি ফেল করলেন না, আপনি অতীতকে ভুললেন না, আপনার এখনো অতীতটা মনে আছে, অতীতে আপনি আমার মতন ছিলেন, আপনি অতীত ভুলে যাননি, আপনি ধনী হওয়ার পরে গরিবীটাকে আপনি ভুলে যাননি, তার জন্য আল্লাহর পরীক্ষায় আপনি পাস করে গিয়েছেন, আপনার মালের কমতি হবে না, আপনি আর কোনোদিন অসহায় হবেন না, আর কোনোদিন গরিব হবেন না। আল্লাহর পরীক্ষায় আপনার পাস করার পর এই ব্যক্তি আপনার মালিকের নেশা আপনার ধনী হয়ে থেকে গেল। আল্লাহর পরীক্ষায় ফেল করে ওই দুইজন ব্যক্তি আবার ধ্বংস হয়ে গিয়েছিল। পাশ করে এ ব্যক্তি আপনার আর অসহায় হলো না, যেমনকার মাল তেমন থেকে গেল, কিন্তু ওই দুইজন ব্যক্তি ধ্বংস হয়ে গিয়েছিল। আজিজানে মোহতারাম, আল্লাহ পাকের পরীক্ষা বিভিন্ন দিক দিয়ে হতে পারে, আর আল্লাহ পাকের দয়া বিভিন্ন দিক দিয়ে হতে পারে। কোন রাত্রির কোন সমাতে কোন জায়গায় আল্লাহর রহমত, আল্লাহর বরকত আপনার ঘরে চলে আসবে কেউ জানে না বাপ। আর কোন পরীক্ষা কোন দিক দিয়ে আল্লাহ আপনার উপর অসন্তুষ্ট হয়ে যাবে এটাও কেউ জানে না।